হরে কৃষ্ণ। আজ 29শে মে 2024 ও বাংলা 15ই জ্যৈষ্ঠ 1431 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক 19 থেকে 22। অডিওর শুরুতে আমি একটি সুখবর প্রদান করছি আপনাদের কাছে, আপনারা কৃপাপূর্বক গ্রহণ করবেন। আমার অমৃত গ্রন্থ নামে অন্য একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমি যেখানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পরিশেষে এখন বর্তমানে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। তাই আপনারা যারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ও শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করার জন্য উৎসাহিত, তারা কৃপাপূর্বক আমার অমৃত গ্রন্থ চ্যানেলে প্রবেশ করবেন এবং কৃপাপূর্বক আপনারা শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ ও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করবেন। আমি অত্যন্ত আনন্দিত হব। আপনাদের অমৃত গ্রন্থে আমি সাদর আমন্ত্রণ জানাই। আপনাদের আসার মুহূর্ত পর্যন্ত আমি অপেক্ষা করব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 19। বিবক্ষর মুখত ভুম্ন বহির্বাগ্গারিতং তয় জলে চৈতস্য সুচিরং নিরোধ সমজায়ত। অনুবাদ: পরমেশ্বর ভগবান যখন কথা বলতে ইচ্ছা করেছিলেন, তখন তার মুখ থেকে বাক ইন্দ্রিয় ও তার অধিষ্ঠাত্রী দেবতা অগ্নি প্রকাশিত হলেন। পরে তিনি যখন জলে শয়ন করেছিলেন, তখন এই সমস্ত ক্রিয়া নিরুদ্ধ ছিল। তাৎপর্য: বিভিন্ন ইন্দ্রিয়ের ক্রমিক বিকাশের বৈশিষ্ট্য অধিষ্ঠাত্রী দেবতাদের তত্ত্বের মাধ্যমে প্রতিপাদিত হয়। তাই বুঝতে হবে যে সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ পরমেশ্বর ভগবানের ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই ইন্দ্রিয়গুলি এক প্রকার বদ্ধ জীবকে স্বাধীনভাবে আচরণ করার অনুমতি দেওয়ার মতো, যাদের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবান কর্তৃক নিযুক্ত অধিষ্ঠাত্রী দেবতাদের নিয়ন্ত্রণে সেগুলিকে যথাযথভাবে ব্যবহার করা।
যারা সেই নিয়ম ভঙ্গ করে তাদের নিম্ন স্তরের জীবনে অধপতিত হয়ে দণ্ডভোগ করতে হয়। দৃষ্টান্তস্বরূপ জিহুবা এবং তার অধিষ্ঠাত্রী দেবতা বরুণের বিবেচনা করা যায়। হরে কৃষ্ণ, বিবেচনা করা যায়। জিহ্বা আহারের জন্য এবং মানুষ, পশু, পক্ষী সকলেরই বিভিন্ন প্রকার আস্বাদন রয়েছে, কেননা তাদের ভিন্ন ভিন্নভাবে অনুমোদন দেওয়া হয়েছে। মানুষের স্বাদ আর একটি শূকরের স্বাদ এক প্রকার নয়, কিন্তু বিভিন্ন জীবাত্মা যখন প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন প্রকার স্বাদ আস্বাদনের প্রবণতা বিকশিত করে, তখন নিয়ন্ত্রণকারী দেবতারা বিশেষ প্রকারের শরীর প্রদান করেন। যেমন কোনো মানুষ যদি শূকরের মতো স্বাদ গ্রহণের প্রবণতা অর্জন করে এবং কোনো রকম বাছ বিচার না করে সব কিছু খেতে শুরু করে, তখন নিয়ন্ত্রণকারী দেবতা তাকে তার পরবর্তী জীবনে একটি শূকরের শরীর লাভ করার অনুমতি দেন। শূকর সব কিছু খায়, এমনকি বিষ্ঠা পর্যন্ত। এবং কোনো মানুষ যদি এই প্রকার বাছ বিচারহীন স্বাদ অর্জন করে, তাহলে তাকে পরবর্তী জীবনে শূকরের মতো নিকৃষ্ট জীবন লাভের জন্য প্রস্তুত থাকতে হবে। এই প্রকার জীবনও ভগবানেরই করুণার প্রকাশ, কেননা বদ্ধ জীব সেই প্রকার শরীর কামনা করে যাতে সে পূর্ণরূপে বিশেষ ধরনের খাদ্য আস্বাদন করতে পারে। কোনো মানুষ যদি একটি শূকরের শরীর প্রাপ্ত হয়, তাহলে তা অবশ্যই ভগবানের করুণা বলে বিবেচনা করতে হবে, কেননা ভগবান তাকে তার বাসনা চরিতার্থ করার সুযোগ দিচ্ছেন। মৃত্যুর পরে পরবর্তী দেহ উন্নততর নিয়ন্ত্রণের মাধ্যমে প্রদত্ত হয়, অন্ধভাবে নয়। মানুষকে তাই পরবর্তী জীবনের শরীর লাভের কথা চিন্তা করে সবসময় সতর্ক থাকতে হবে। বিচার বিবেচনা শূন্য, দায়িত্ব জ্ঞানহীন জীবন অত্যন্ত বিপজ্জনক এবং সমস্ত শাস্ত্রে সে কথা ঘোষণা করা হয়েছে। ইতি শ্লোক 19। শ্লোক 20। নাসিকে নিরভিদ্যেতাং দোধুয়তি নবস্যতি তত্র বায়ুর্গন্ধবহ ঘ্রাণনসি জিঘ্রীক্ষত। অনুবাদ। তারপর পরম পুরুষ যখন ঘ্রাণ গ্রহণ করার ইচ্ছা করলেন, তখন নাসিকা এবং শ্বাস প্রশ্বাস উৎপন্ন হল।
এবং ঘ্রাণেন্দ্রিয় গন্ধ প্রকাশিত হল। সেই সঙ্গে গন্ধ বহনকারী বায়ুর অধিষ্ঠাত্রী দেবতাও প্রকাশিত হলেন। তাৎপর্য, ভগবান যখন ঘ্রাণ গ্রহণের ইচ্ছা করেছিলেন সেই সময় নাসিকা, গন্ধ, বায়ুদেবতা, ঘ্রাণ ইত্যাদি একসাথে প্রকট হয়েছিল। উপনিষদের বেদমন্ত্রে এই উক্তির সত্যতা প্রমাণ করে বলা হয়েছে যে জীবাত্মা কোনো কার্য করার পূর্বে প্রথমে ভগবান সেগুলি ইচ্ছা করেছিলেন। জীব তখনই কেবল দর্শন করতে পারে যখন ভগবান দর্শন করেন। জীব তখনই ঘ্রাণ গ্রহণ করতে পারে যখন ভগবান ঘ্রাণ গ্রহণ করেন। এবং এইভাবে জীবের প্রতিটি কর্মের পেছনে রয়েছে ভগবানের অনুভূতি। অর্থাৎ জীব কখনোই স্বতন্ত্রভাবে কোনো কিছু করতে পারে না, সে কেবল কোনো কিছু স্বতন্ত্রভাবে করার কথা চিন্তা করতে পারে, কিন্তু সে কখনো স্বতন্ত্রভাবে কার্য করতে পারে না। ভগবানের কৃপায় স্বতন্ত্রভাবে ইচ্ছা করার বাসনা তার রয়েছে, কিন্তু সেই বাসনা কেবল ভগবানের কৃপার প্রভাবে চরিতার্থ হতে পারে। তাই একটি জনপ্রিয় প্রবাদ রয়েছে, মানুষ আকাঙ্ক্ষা করে এবং ভগবান তা অনুমোদন করেন। এই বিশ্লেষণের বিষয়বস্তু এই যে জীবাত্মা অধীন তত্ত্ব এবং পরমেশ্বর ভগবান সম্পূর্ণ স্বতন্ত্র। যে সমস্ত মূর্খ মানুষেরা ভগবানের সমকক্ষ হবার দাবি করে তাদের সর্বপ্রথমে প্রমাণ করা উচিত যে তারা সম্পূর্ণরূপে স্বতন্ত্র। এইভাবে তাদের ভগবানের সমকক্ষ হওয়ার দাবির যথার্থতা নিরূপণ করতে হবে। ইতি শ্লোক 20। শ্লোক 21। যদাত্মনি নিরালোকমাত্মানঞ্চ দিদৃক্ষত নির্ভিন্নে হক্কিনী তস্য জ্যোতিশ্চক্ষুর্গুণ গ্রহ। অনুবাদ: এইভাবে সবকিছু যখন অন্ধকারে ছিল, ভগবান তখন নিজেকে এবং যা কিছু তিনি সৃষ্টি করেছিলেন সেই সব কিছু দর্শন করতে ইচ্ছা করেছিলেন। তখন চক্ষু, আলোকের দেবতা সূর্য, দৃষ্টিশক্তি এবং দৃশ্য বস্তুসমূহ সব কিছু প্রকট হয়েছিল। তাৎপর্য, এই জড়জগৎ স্বভাবতই গভীর অন্ধকারে আচ্ছন্ন এবং তাই সমগ্র জড় সৃষ্টিকে বলা হয় তমস বা অন্ধকার। রাত্রি হচ্ছে ব্রহ্মাণ্ডের বাস্তবিক স্বরূপ।
কেননা তখন কেউই কিছু দেখতে পায় না, এমনকি নিজেকে পর্যন্ত দেখতে পায় না। ভগবান তার অহৈতুকী করুণার প্রভাবে প্রথমে নিজেকে দর্শন করার ইচ্ছা করেছিলেন এবং সমগ্র সৃষ্টিও দর্শন করার ইচ্ছা করেছিলেন এবং তার ফলে সূর্যদেব প্রকট হয়েছেন। সমস্ত জীবের দর্শন শক্তি সম্ভব হয়েছে এবং দর্শনীয় বস্তুসমূহ প্রকট হয়েছে। অর্থাৎ সূর্যের সৃষ্টির পর সমগ্র সৃষ্টি প্রকট হয়েছে। ইতি শ্লোক 21। শ্লোক 22। বৌদ্ধ মানস্য ঋষিভিরাত্মনস্তজিঘ্রীক্ষত কর্ণৌ চ নিরভিদ্যেতাং দিশো শ্রোত্রং গুণগ্রহ। অনুবাদ: ঋষিদের জানবার ইচ্ছা বিকশিত হবার ফলে, ঋষিদের জানবার ইচ্ছা বিকশিত হবার ফলে কর্ণ, শ্রবণ শক্তি, শ্রবণের অধিষ্ঠাত্রী দেবতা এবং শ্রোতব্য বস্তুসমূহ প্রকট হয়েছে। ঋষিগণ পরমাত্মা সম্বন্ধে জানবার বাসনা করেছিলেন। তাৎপর্য: শ্রীমদ্ভগবদ্ গীতায় উল্লেখ করা হয়েছে যে জ্ঞানের দ্বারা প্রত্যেক বস্তুর আশ্রয়রূপ পরমেশ্বর ভগবানের বিষয়ে জানবার প্রচেষ্টা করা উচিত। জ্ঞানের অর্থ কেবল প্রাকৃতিক নিয়মের জ্ঞান অথবা ভৌতিক জ্ঞানই নয়, যা ভগবানের পরিচালনায় পরিচালিত হয়। বৈজ্ঞানিকেরা প্রকৃতির মাঝে সক্রিয় ভৌতিক নিয়মের বিষয়ে জানতে অতি উৎসুক। তারা বেতার এবং দূরদর্শনের মাধ্যমে অনেক দূরে অন্যান্য গ্রহে কি হচ্ছে তা শুনতে অত্যন্ত আগ্রহী। কিন্তু তাদের জেনে রাখা উচিত যে তাদের শ্রবণ শক্তি এবং শ্রবণেন্দ্রিয় ভগবান দিয়েছেন পরমাত্মা বা ভগবান সম্বন্ধে শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ। দুর্ভাগ্যবশত জড় বিষয়ের বর্ণনাকারী শব্দতরঙ্গ শ্রবণ করার মাধ্যমে শ্রবণ শক্তির অসদ্ ব্যবহার হচ্ছে। ঋষিরা কেবল বৈদিক জ্ঞানের মাধ্যমে ভগবান সম্বন্ধে শুনতে আগ্রহী ছিলেন, অন্য কোনো বিষয়ে তাদের কোনো রকম উৎসাহ ছিল না। সেটি হচ্ছে শ্রবণের মাধ্যমে জ্ঞান গ্রহণের সূচনা। ইতি শ্লোক 22। এই অডিওতে আমি শ্লোক 19 থেকে 22 পাঠ করলাম। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা যারা যারা এই অডিওগুলি শ্রবণ করবেন, এই অডিওটি শ্রবণ করবেন, হরে কৃষ্ণ, এই অডিওটি শ্রবণ করবেন, সেই অডিও শ্রবণের পরিশেষে Jiboner Purnota নামক আমার এই ভাগবত পাঠের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কৃপাপূর্বক একটি কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে এই শ্রবণ করছেন, আপনারা কোথা থেকে শ্রবণ করছেন, এই কথাটি অবশ্যই কমেন্টসে আমাকে জানালে আমি অত্যন্ত খুশি হব, আনন্দিত হব। আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার জীবদ্দশায় আমি সব গ্রন্থ, আমার অমৃত গ্রন্থ ও Jiboner Purnota, এই দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে ভগবান শ্রীকৃষ্ণের কথা প্রচার করতে পারি। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।